আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের সামনে কাছেই কিছুদিন আগে আমার এই ভাই পলিপাসের ট্রিটমেন্ট নিছেন। তো পলিপাস সম্পর্কে তো আপনাদের জানা আছে, এই নাকের ভিতরে পলিপাস যখন হয় বা মাংস যখন বৃদ্ধি পায়, আর যা কষ্ট হয়, এই কষ্টটা তারাই বুঝতে পারে যাদের পলিপাস আছে, যাদের নাকের ভিতরে মাংস বৃদ্ধি হয়ে গেছে। এই কষ্ট কি কি? যেমন ঠিকমতো শ্বাস নেওয়া যায় না, মাথা ভার থাকে, ঠিকমতো ঘুম হয় না। কিছুদিন আগে আপনাদের সামনে এই খলিলুর রহমান ভাই, উনাকে আমরা নাকের ট্রিটমেন্ট দিয়েছিলাম। তো আজকে উনি আমাদের সাথে দেখা করতে আসছেন, অনেক উৎফুল্ল এবং অনেক আনন্দিত। তো উনার আগে এই নাকে, উভয় নাকে কিন্তু পলিপাস ছিল। আগে শ্বাস নিতে কষ্ট হইতো, মাথা ব্যথা থাকতো, এই পলিপাসের অনেক কষ্টগুলো উনার ছিল। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমাদের কাছ থেকে এই চিকিৎসা নেবার পর উনার মুখ থেকে আমরা শুনি যে উনি কতটুকু আরাম পেয়েছেন।
জি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহর রহমতে আমি আপনার আল শিফা সেন্টারো আওয়ায় আপনার মাধ্যমে যে পলিপাসের কাজটা করছেন বা আমার এখন আরাম হইছে। এই আরাম, পূর্বেও সবসময় একটা অসুবিধা লাগতো, এই অসুবিধার থাকি এখন আমি অনেক অনেক ভালা সুবিধা পাইলাম, আলহামদুলিল্লাহ, ভালো লাগে।
ধন্যবাদ ভাই আপনাকে। তো আমি আপনাদের মধ্যে যারা আজকে আমাদের ভিডিওটা দেখবেন, তো যাদের পলিপাস হয়েছে বা নাকের ভিতরে মাংস বৃদ্ধি হয়ে গেছে, তো তাদের জন্য আমাদের আশ-শিফা মেডিসিন এন্ড হিজামা সেন্টারে চমৎকার ট্রিটমেন্টের ব্যবস্থা আছে। আমরা সম্পূর্ণ ন্যাচারাল মেডিসিনের মাধ্যমে ট্রিটমেন্টটা দিয়ে থাকি। তো আমাদের কাছ থেকে এই পর্যন্ত যারা ট্রিটমেন্ট নিছেন, আল্লাহর রহমতে তারা অনেক সুখী, অনেক হ্যাপি আছেন, অনেক সুস্থ আছেন। তো আমরা চাই যারা এই কষ্টের মধ্যে আছেন, পলিপাস নিয়ে, নাকের মাংস বৃদ্ধি নিয়ে, তারা আমাদের এখানে ইনশাল্লাহ আসতে পারেন। আপনাদেরকে আমরা খুবই যত্ন সহকারে এই ট্রিটমেন্টটা দিয়ে থাকি।